সাত ধরনের মানুষ আপনার জীবন ধ্বংস করে দিতে পারে, তাই এদের ব্যাপারে সাবধান থাকুন। আমরা সবাই চাই এগিয়ে যেতে, সফল হতে, কিন্তু কিছু মানুষ থাকে যাদের উপস্থিতিতে আমাদের গতি কমিয়ে দেয়, মনোবল ভেঙে দেয়, এমনকি আমাদের স্বপ্ন ধ্বংস করে দেয়। তাই চিনে রাখুন এদের, কারণ একবার ভুল মানুষের উপর ভরসা করলে আপনার পুরো জীবনটাই থমকে যেতে পারে। তাহলে জেনে নেওয়া যাক ওই সাত ধরনের মানুষের ব্যাপারে। এক নাম্বার, ঠেলাগাড়ি মানুষ। এরা সবসময় চায় আপনি তাদের ঠেলে নিয়ে যান, নিজের সমস্যা সামলাতে জানে না, সব দায়িত্ব আপনার ঘাড়ে চাপিয়ে দেয়। উদাহরণ, প্রতিবার প্রজেক্ট শুরু হলে সেই বন্ধু বলে, তুই কর, আমি শুধু প্রেজেন্টেশন দাঁড়াবো। শিক্ষা, একতরফা সম্পর্ক টিকিয়ে রাখলে আপনি একা ক্লান্ত হয়ে পড়বেন। দুই, মশা মানুষ। তারা শুধু তখনই আসে যখন তাদের কিছু দরকার। তারা আপনার সফলতা চুষে নেয় আর পিছনে গুজব ছড়ায়। উদাহরণ, এরা চাকরির জন্য আপনার রেফারেন্স চায় আর কাজ হয়ে গেলে পরে আপনার ফোন পর্যন্ত ধরে না। শিক্ষা, যাদের দরকার শেষ হলেই তারা দূরে সরে যায়, তাদের থেকে আপনারও দূরে থাকা ভালো। তিন, বাধাই কাঠামো মানুষ। শুরুর দিকে সাহায্য করেছিল বলে তখন চায় সব সিদ্ধান্তে তাদের অনুমতি নেওয়া হোক। উদাহরণ, এক আত্মীয় একবার কোনো খরচ দিল, এখন বলে আমার মতামত ছাড়া কিচ্ছু করবে না। শিক্ষা, কৃতজ্ঞ হও, কিন্তু নিজের স্বাধীনতা হারাইও না। চার, কুমির মানুষ। মিষ্টি কথায় বিশ্বাস ভাঙ্গে, গোপন তত্ত্ব শুনে রাখে, পরে সুযোগ পাইলে সুযোগ মতো কাজে লাগায়। উদাহরণ, পরিবারের কোনো গোপন কথা শেয়ার করছিল, পরে ঝগড়ার পরে সেটা অন্যদের সামনে বলে হাই করে। শিক্ষা, সবাই বন্ধু হয় না, কিছু মানুষ বন্ধুর মুখোশ পরে। পাঁচ, গিরগিরি মানুষ। তোমার সফলতা সাহায্য করতে পারে না, মুখে প্রশংসা করে আর পিছনে উপহাস করে। উদাহরণ, তুমি পরিষ্কার জিতলে মুখে বলে ভালো হয়েছে, পরে ফেসবুকে বানান ভুল ধরে হাসাহাসি করে। শিক্ষা, যে তোমার আনন্দে দুঃখ পায় সে বন্ধুর ছদ্মবেশে শত্রু। ছয়, না বলা মানুষ। সবসময় নেতিবাচক কথা বলে আর স্বপ্ন পূরণের আগেই তোমার মনোবল ভেঙে দেয়। উদাহরণ, ইউটিউব চ্যানেল খুলতে চাইলে তারা বলবে ওসব কিছু হয় না, তুমি পারবে না। শিক্ষা, স্বপ্ন দেখতে গেলে সাহস লাগে, আর যারা সাহস নষ্ট করে তাদের থেকে দূরে থাকাই ভালো। সাত, আবর্জনা ঠেলাগাড়ি।
তাদের মুখে শুধু হতাশার কথা, ভয় আর নেতিবাচকতা, কোনো আশার আলো তাদের কাছে নেই। উদাহরণ, তুমি উদ্যোগ নিতে চাইবে, ওরা বলবে এখন বাজার খারাপ, সব লস, তোমার আত্মবিশ্বাস শেষ করে দিবে। শিক্ষা, নেতিবাচক চিন্তাভাবনার লোক থেকে নিজেকে বাঁচাও, নইলে নিজের আলো নিভে যাবে। জীবনে সবার সঙ্গে চলা যায় না, কিছু সম্পর্ক সময়ের সাথে বিষ হয়ে ওঠে। সম্পর্ক বেছে নাও বুদ্ধি দিয়ে, ভালোবাসা ভালোবাসো হৃদয় দিয়ে, আর নিজেকে কেবল তাদের সাথেই সংযোগ রাখো যারা তোমার ডানাকে কেটে দেয় না, বরং তোমাকে আকাশে দেখবার ব্যবস্থা করে দেয়। এই ধরনের লোকদের চিনে রাখা, কারণ ওরা আমার জীবনেও ছিল, চলার পথে ওরা তোমার জীবনেও আসবে। তাই আজ তোমাকে বলে দিলাম। পরামর্শটা নিঃসন্দেহে ভালো লাগবে বলে আমি প্রত্যাশা করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। অল the best, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।